আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শীতের মৌসুমে আমাদের দেশে পাড়া মহল্লায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয়। সাধারণভাবে ব্যাডমিন্টন খেলা জায়েজ, যদি তা সতর খোলা, জুয়া, নামাজের ব্যাপারে অবহেলা ইত্যাদি শরীয়তের কোনো নীতি লঙ্ঘনের কারণ না হয়। কিন্তু অনেক সময়ই এসব ব্যাডমিন্টন খেলার আয়োজনে রাস্তার মেইন লাইন বা সরকারি লাইন থেকে বিদ্যুৎ সংযোগ নিয়ে হাই ভোল্টেজের লাইট জ্বালানো হয়। যথাযথ প্রক্রিয়ায় ক্রয় করা ছাড়া এভাবে সরকারি বিদ্যুৎ নেওয়া জায়েজ নেই। এটা চুরির মতোই গর্হিত গুনাহ ও অপরাধ। ব্যক্তিগত সম্পদ চুরি করা যেমন হারাম, জাতীয় বা সরকারি সম্পদ চুরি করাও হারাম। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো সম্পদ গ্রহণ করবে, সে কিয়ামতের দিন ওই বস্তু নিয়ে উঠবে যা সে অন্যায়ভাবে হস্তগত করেছিল। তারপর প্রত্যেককে তার কৃতকর্মের পুরোপুরি প্রতিদান দেওয়া হবে এবং কারো প্রতি জুলুম করা হবে না। সূরা আলে ইমরান 161। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কিছু মানুষ আল্লাহর সম্পদে অর্থাৎ রাষ্ট্রীয় সম্পদে অন্যায়ভাবে হস্তক্ষেপ করে, তাদের জন্য কিয়ামতের দিন রয়েছে জাহান্নাম। সহিহ বুখারী 3118। তাই ব্যাডমিন্টন খেলার আয়োজনে প্রয়োজন হলে অনুমতি বা ক্রয় সাপেক্ষে কোনো ব্যক্তিগত লাইন থেকে বিদ্যুৎ নিতে হবে। মেইন লাইন বা সরকারি লাইন থেকে বিদ্যুৎ নেওয়া জায়েজ হবে না। কেউ যদি এভাবে সরকারি বিদ্যুৎ নিয়ে ব্যক্তিগত কোনো কাজে ব্যবহার করে থাকে, তবে তার উচিত তওবা করা এবং ব্যবহৃত বিদ্যুতের মূল্য কর্তৃপক্ষের কোষাগারে পৌঁছে দেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ কোনো কিছু নিলে ফেরত দেয়া পর্যন্ত তা তার ঘাড়ে থেকে যাবে। সুনানে আবু দাউদ 1266। প্রিয় দর্শক মণ্ডলী, মেইন লাইন থেকে সরকারি বিদ্যুৎ নেয়ার জন্য বিদ্যুৎ বিভাগের কোনো কর্মকর্তার মৌখিক অনুমতি যথেষ্ট নয়, কারণ তারা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বিদ্যুৎ বিক্রি করতে পারেন। কাউকে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার এখতিয়ার তাদের নেই।